হাইলি হলে বিক্রি করবো, দুই এক হাজার যদি বাজারে কম খায় তাহলে দিব।
এখন মানুষ কি অভাবের মধ্যে আছে, সব জিনিসের দাম বেশি, গরু কিনতে পারতেছে না।
ভাঙবা না কা গরু বাছর আও নাই তাহলে
বিশাল একটি মোষ হাটে ঢুকছে। এই গরু ভাই শুয়ে পড়ছে গা, উঠান। গরুর বাজারটা ড্যাম না চড়া, এই বিষয়ে যদি বলতেন।
ড্যাম, বাজার ড্যাম।
ড্যামটা কি কারণে হচ্ছে এটা বলতে পারবেন?
বিক্রি করার জন্য আনছি, মানে বাড়িতে কিছুদিন পুষার পরে এটা নিয়ে আসছি। আমরা তো ব্যবসায়ী লোক, ব্যবসা করি, কিন্তু বাজার বর্তমান।
সম্মানিত দর্শক, আমরা কিন্তু চলে আসছি আজকে আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার বালাপাড়া ইউনিয়নে অবস্থিত খোরারডাঙ্গার হাট। এটা বিভিন্ন অঞ্চল থেকে এই হাটে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার হাট হয়। এখান থেকে অনেকে আসে গরু কেনাবেচা করার জন্য। আজকে এই হাটে আসলে গরুর বাজারটা কীরকম যাচ্ছে, কম যাচ্ছে না বেশি যাচ্ছে, বর্তমান গরুর বাজার কেন কম যাচ্ছে এ বিষয়ে একটু যেটা আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকলকে ধন্যবাদ।
তিরিশ ভেঙে কত হয়ে গেছে? সত্তর হাজার দাম চাইলে বেবা কত ভাঙবা? ভাঙবা না কা গরু বাছর আও নাই তাহলে ভাঙবা না কা?
দামাদামি চলছে দর্শক, দামাদামি চলছে। এটি ষাঁড় গরুর বাছুর, ষাঁড় বাছুর, লাল টকটকে লাল কালারের আমরা দেখাচ্ছি।
কত কম নিবে? ওটা তো হেনে ব্রিটিশ আমলের গান করবেন। নাম তো স্যার আস্তে আস্তে নামবো।
লেভেলে কি ভাই, লেভেলে কি? একবার খোলাসা বলেন, কত টাকা যাচ্ছেন, কত টাকা দিচ্ছেন?
বলেন বলেন।
দাও দাও দাও।
আপনি গরু নেবেন?
হ্যাঁ, আমি আমার গরু আমি বেচবো।
বেচবেন? কত চাচ্ছেন?
ভাই? বাইরের লোক
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। কত বলছে?
বলতেছে বত্রিশ হাজার।
দামাদামির অপশন আছে?
অবশ্যই আছে।
কিরকম দাম হলে দিবেন?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন।
গরু বাজার খারাপ ভাই, এখন বুঝতে হবে গরু বাজার কি খারাপ।
খারাপ কেন, ড্যাম কেন গরুর বাজার?
এখন মানুষ কি অভাবের মধ্যে আছে, সব জিনিসের দাম বেশি, গরু কিনতে পারতেছে না, বিক্রি কম।
দর্শক শুনলেন, যারা গরু বিক্রেতা রয়েছেন এবং ক্রেতা রয়েছেন, গরু শুয়ে পড়ছে। এই গরু ভাই শুয়ে পড়ছে কে, উঠান।
আরেকটি গরু দেখছি ভাই কেনার জন্য দামাদামি চলছে। আর ষাঁড় গরু, আমরা এই ষাঁড় গরুর আপডেটটা জানবো যে আসলে কত টাকা বলছে। ভাই আপনার এটা গরু
হ্যাঁ আমারে গরু ভাই।
কত টাকা দাম বলতেছে?
ভাই দাম বলতেছে আশি হাজার টাকা জোড়া ভাই।
আশি হাজার টাকা এই জোড়া। আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম ভাই এক লাখ দশ।
এক লাখ দশ অথবা মানে তিরিশ হাজার টাকা কম বেশ। কিরকম হলে ছাড়বেন?
ভাই এক লাখ হলে ছাড়ি দেবো ভাই।
এক লাখ হলে ছাড়বেন। তা দর্শক এই গরু দুটি গরু এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, লাস্ট পর্যন্ত এক এক লাখ টাকা বলেছে, মানে ক্রেতারা বলতেছে আশি হাজার টাকা জোড়া। এই হচ্ছে ষাঁড় গরুর বাজার।
ফাড়া গরু হাত দিবে না হয়, ফাড়া গরু।
চাচা আপনার গরু কত টাকা বলতেছে?
হ্যাঁ,
কত বলতেছে?
গরু ভাই চল্লিশ একচল্লিশ।
একচল্লিশ চল্লিশ বলে।
হ্যাঁ জি।
আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ জি জি।
কম টম হবে না?
আইলে হলে বিক্রি করবো, দুই এক হাজার যদি বাজারে কম খায় তাহলে দিব।
মানে বাজার কম হলে দিবেন।
হ্যাঁ দিব, বাজার যদি কম হয় দিব, সমস্যা নেই। বাজার যদি কম হয় তাহলে দিব। না দাদা দাঁত থাকবে।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ষাঁড় গরু, যে গরুটা ক্রেতারা দেখছেন ঘুরে ফিরে। গরুর মালিক দাম চাচ্ছে চল্লিশ একচল্লিশ দাম দিচ্ছে এবং গরুর মালিক কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশের মধ্যে দাম বলতেছে। এর মধ্যে হলে দামাদামির অপশন আছে অবশ্যই। আর ষাঁড় গরু যে মাঝারি সাইজ এবং বাছুর সাইজগুলো, এ বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে তিরিশ হাজার টাকার উপরে বিক্রি হচ্ছে, কেনা বেচা হচ্ছে এবং দূরের পাইকারগুলো না আসার কারণে গরুর বাজারগুলো ড্যাম যাচ্ছে। এখন বর্তমান গাড়াগাড়ি সিজন এবং এখন কিন্তু শীতকাল, এখন অনেকে আছে যে আবাদ ফসল করার জন্য গরুগুলো বিক্রি করতেছে, বাইরে পাইকার না থাকার কারণে এরকম বাজারের অবস্থা। কি থাবুর হবে? হবে এ মক্কা ভাই গরু নেওয়া হলো।
তারপরে।
আর সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ষাঁড় গরু রয়েছে। সেই ষাঁড় গরু যিনি নিয়ে আসছেন এই গরুর মালিক, আহ, বসে আছেন। আসলে কিরকম দাম দিচ্ছে গরুটা এবং আহ, কম বলতেছে না বেশি বলতেছে সে বিষয়ে আপনাদের দেখাবো এবং জানাবো। আসসালামু আলাইকুম।
তেরপান্ন চৌয়ান্ন বলতেছে।
তেপ্পান্ন চুয়ান্ন বলতেছে, আপনার চাওয়া দাম কিরকম?
হুম, আমার দাম বাষট্টি।
বাষট্টি চাচ্ছেন। এখানে কি দামাদামির অপশন আছে যে আর কিছু হলে কম হলে দিবেন?
অবশ্য অবশ্যই আছে।
কিরকম কম হলে দিবেন লাস্ট দামে?
ষাটের দুই হাজার কম হইলে দেবো।
মানে আটান্ন, আটান্ন হলে দিবেন। তা আপনি এখন কিরকম মনে হচ্ছে যে এই সময় গরুর বাজারটা ড্যাম না চড়া, এই বিষয়ে যদি বলতেন।
ড্যাম, বাজার ড্যাম।
ড্যামটা কি কারণে হচ্ছে এটা বলতে পারবেন?
এইটা আমি বলতে পারি কি কারণে হচ্ছে।
যেমন এখন শীতকাল, আবাদ ফসল চলছে, দেশের পরিস্থিতি, এর কারণেই কিন্তু বাজারটা ড্যাম থাকে। দূর দূরান্ত থেকে পাইকারগুলো আসতেছে না, এর কারণে ড্যাম। আসলে যারা প্রান্তিক খামারি রয়েছে খুবই কষ্ট পরিশ্রম করে তারা কিন্তু গরুগুলো পালন করে খুবই আশা আকাঙ্ক্ষা নিয়ে যাতে একটি ভালো বাজার ভালো রেট পায় সে বিষয়ে কিন্তু তারা কিন্তু এত সুন্দরভাবে গরুগুলো পালন করে তারা অনেক পরিশ্রম কষ্ট করে খাদ্য খিলিয়ে সে গরুর বাজারগুলো পাচ্ছে না, ন্যায্য মূল্যগুলো পাচ্ছে না দেশের পরিস্থিতির কারণে। তা ভাইয়ের কাছে শুনলাম আসলেই আবেগের বিষয়, এই গরুগুলো আসলে দাম কম যাচ্ছে এখন বর্তমান। অদাঁত গরু, এখনো দাঁতে নেই।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কয়, বাষট্টি থেকে বিয়াল্লিশ, মানে বিশ হাজার নাই। দেখেন দর্শক কত বড় গরু, বিয়াল্লিশ হাজার টাকা বলছে। আসলে বাজার থাকলে এটা পঞ্চাশ উপরে যাবে, প্লাস হবে, কিন্তু এরকম বাজার হচ্ছে না এখন বর্তমান।
আর তুই।
তো দর্শক আপনাদের ঘুরে সরে দেখাচ্ছি যে আসলে একটা আসলেই অনেকটাই বড় আমাদের অঞ্চলে মহিষ। এই মহিষ আসলে আমি দেখতে পাচ্ছি যে একটা মহিষ উঠেছে এখানে। দর্শক বিশাল সুদম দেহের অধিকারী একটি মহিষ আমরা দেখতে পাচ্ছি। আজকে মূলত মনে হয় একটি মহিষ উঠছে এই হাটে। আসলে এই মহিষটা কিরকম দাম চাচ্ছে এবং কিরকম বিক্রি হচ্ছে, ভাই মহিষটা কতদিন লালন পালন করছে কিংবা কিনছে এই বিষয়ে আপনাদের জানাবো। তা ভাই মহিষ কি আপনার এটা?
জি ভাই, এটা মহিষ আমারই।
এটা কি আপনি নিজে পালন করেছেন না কিনা আছে?
আমি আগে কিনছিলাম, কেনার পরে এটা এখন ওই যে বিক্রি করার জন্য আনছি, মানে বাড়িতে কিছুদিন পুষার পরে এটা নিয়ে আসছি। আমরা তো ব্যবসায়ী লোক, ব্যবসা করি, কিন্তু বাজার বর্তমান খুবই কম, খুবই কম।
বাজার খুবই কম। এটা এটার খাদ্য কি কি খিলান?
এটা ফিট খাওয়াই, খেয়ার ইয়া ঘাস কাইটা খাওয়াই, মেশিনের ইয়া উদ্দেশ্যে সব কিছু ইয়ে করে খাওয়াই।
এটা আপনাদের চাওয়া দাম কত?
আমরা চাই দুই লাখ চাইছি দাম।
দুই লাখের মতো চাচ্ছেন।
দুই লাখের মতো তো।
এবং আপনাদের এই গরুটা ক্রেতারা যারা কত টাকা বলছে ক্রেতারা?
বলছে দেড় লাখ, ওরা বলছে, মানে বাজারে আনছি দেড় লাখ বলছে, কিন্তু আমাদের তো পোষাচ্ছে না, আমরা ওই দামে কিভাবে দিই?
দেড় লাখ টাকা বলতেছে।
জি।
এখানে কি দামাদামির অপশন আছে? আর আহ, দাম দর করতে পারবে?
দাম বলতেছে, ওই যে লোক আসছে বলতেছে, এখন দেখি যদি দাম মতো হয় তাহলে দিব, না হলে নিয়ে যাবো।
আপনার অভিজ্ঞতা থেকে এখন বর্তমান দামটা কেন কম যাচ্ছে, কি কারণে?
এখন কোথায় হলো যে সবারই হাতে তো টাকা পয়সা সেরকম নাই, টাকা পয়সা কম, বা মানুষ আবাদের জন্য কৃষি আবাদ করতেছে, তার জন্যই আর কি সব কিছু কমে, দাম কমে গেছে।
কমে যাচ্ছে, ইনশাল্লাহ বাড়বে। ভাই আপনাকে ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মহিষটার আপডেটটা কিছুটা হলো আমরা আপনাদের জানাচ্ছি। আহ, এত কষ্ট পরিশ্রম করে মহিষ কিন্তু আসলেই আহ, পরিশ্রম করতে হয়। হাটে একটি মহিষ উঠেছে আজকে এই হাটে।